হ্যালো বন্ধুরা, বাংলা চলচ্চিত্রের জগতে আবারও ঝড় তুলতে আসছে শাকিব খানের নতুন ধামাকা বরবাদ। ঈদ উল ফিতর 2025-এ মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজকের ভিডিওতে আমরা এই মেগা বাজেটের অ্যাকশন থ্রিলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। হৃদয়ের হাত ধরে নির্মিত বরবাদের প্রধান চরিত্রে রয়েছেন আমাদের সকলের প্রিয় শাকিব খান। ছবিতে তাকে দেখা যাবে আরিয়ান মির্জা নামক এক সাহসী এবং ন্যায়বিচার প্রার্থী যুবকের ভূমিকা। জীবনে প্রেম আসে নিতুর হাত ধরে চরিত্রে অভিনয় করেছেন ইধিকা পাল। তবে তাদের এই মিষ্টি সম্পর্ক খুব শীঘ্রই বিশ্বাসঘাতকতার তিক্ততায় ভেঙে যায়। আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে টলিউডের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। তার অভিনীত ফারহান চরিত্রটি গল্পের মোড় ঘোরাতে বিশেষ ভূমিকা রাখবে। আরিয়ানের জীবনের কঠিন সময়ে পথ দেখাবেন তার বাবা আদিব মির্জা। এই চরিত্রে অভিনয় করেছেন বাংলা চলচ্চিত্রের শক্তিশালী অভিনেতা মিশা সওদাগর। বিশ্বাসঘাতকতার শিকার হয়ে আরিয়ান প্রেমের পথ ছেড়ে প্রতিশোধের আগুনে ঝাঁপিয়ে পড়ে। বাবার দেখানো পথে সে ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য বদ্ধপরিকর। বরবাদের গল্প রোমান্স থেকে অ্যাকশন এবং অবশেষে একটি শ্বাসরুদ্ধকর কোর্ট ড্রামায় গিয়ে শেষ হয়। বক্স অফিসেও বরবাদ রীতিমতো ঝড় তুলেছে। ঈদ উল ফিতরের প্রথম দিনে 27টি স্ক্রিনিং থেকে সিনেমাটি আয় করেছে প্রায় 28.82 লাখ টাকা। দ্বিতীয় দিনে স্ক্রিনিং সংখ্যা বেড়ে 41টিতে দাঁড়ালে আয় হয় 44.31 লাখ টাকা। মাত্র দুই দিনেই সিনেমাটি মোট 73। জানলে অবাক হবেন, বরবাদ নির্মিত হয়েছে প্রায় 15 কোটি টাকা বাজেটে, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল সিনেমা। চলুন আরেকবার দেখে নেওয়া যাক বরবাদের প্রধান চরিত্রদের: শাকিব খান, আরিয়ান মির্জা, ইধিকা পাল, নিতু, যিশু সেনগুপ্ত, ফারহান এবং মিশা সওদাগর, আদিব মির্জা। যারা এখনও বরবাদ দেখেননি, তারা অবশ্যই প্রেক্ষাগৃহে গিয়ে এই অ্যাকশন থ্রিলারটি উপভোগ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করুন। আর এমন আরও সিনেমা বিষয়ক আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।